আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘের মরিয়ম বোরকার আপডেট নিয়ে আজকের ভিডিও থাকবে মরিয়ম বোরকার ভার্সন টু যেটা হচ্ছে মাল্টি আমসিস্টোনের ভেরিয়েন্ট খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে আপনাদের দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবে মরিয়ম প্রকার প্রত্যেকটা ভেরিয়েন্টের একদমই মেকিং প্রসেসিং সেম দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের হবে এবং এটার সুইং শুরু হবে একটি পোর্শনে এই সুইংটাই শেষ হবে ঘেরের অপর পোর্শনে মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না ফ্রন্ট সাইডের সাথে ব্যাক প্যানেলের দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো সুইং থাকবে না আর এখানে মাল্টি আর্ম সিস্টেমটা বসানো রয়েছে ফ্রন্ট সাইডে এটা হিট প্রেস মেশিনে বসানো দেখতে পাচ্ছেন এটাকে আপনারা শেম্প অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে অনেকেরই কোশ্চেন থাকে যে এটা এত বড় ঘের এটা কিভাবে ওয়ার করবো বা ওয়ার করার পর এটার আউটলুকটা কেমন আসবে আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা যেহেতু খুব বড় ঘেরের এবং বডি ফ্রি সাইজের প্লাস হচ্ছে এখানে কোনো বডি শেপ নেই আপনারা যখনই যেই এটাকে ওয়ার করবেন না কেন খুব সহজে আপনাদের বডির সাথে এটা একজাস্ট করে নেবে এবং এটার বাড়তি যে ফেব্রিক গুলো থাকবে এই ফেব্রিক গুলো এটার দুইটা পাশে ড্রপ শোল্ডার হবে এবং এখানে অটোমেটিক জড়ো হবে এবং রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন দুইটা পাশে একদমই সেম ঘটনাটা ঘটবে এই দুইটা পাশেই হচ্ছে ফেব্রিক্সের বাড়তি পার্ট গুলো নিচের দিকে পড়বে এবং এখানে অটোমেটিক রাফেল দিবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইডে আর এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিসাব দেখিয়ে দিচ্ছি ওরনাটা দেখে পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না এটার একটি পাশে হিট প্রেস মেশিনে বসানো আমরা রেখেছি স্টোন ওয়ার্ক। সাথে দিচ্ছি চেরি ফেব্রিক্সের একটি শেপের নিকাব দেখতেই পাচ্ছেন এই নিকাপটা থাকবে এটার সাথে খুব সহজে এটাকে বেঁধে ফিডিং করে আপনারা ওয়্যার করতে পারবেন খুব সহজে এই নিকাপটাকে আপনারা বেঁধে ফিডিং করে ওয়্যার করতে পারবেন এটা চেরি ফেব্রিক্সেই তৈরি করা এই তিনটা পার্ট গুলি হচ্ছে মরিয়ম বোরকার এই ভার্সন টু যেটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে রেগুলার প্রাইস ছিল দুই টাকা এটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র দুই টাকায় দুই টাকা দিয়ে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন অথবা এই প্রাইজেই ঘরে বসে থেকে আপনি চাইলে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন Allah hafees alaṣala m wa aleikum.